কণ্ঠশিল্পী মমতাজ এইডসে আক্রান্ত দাবিতে চ্যানেল I.
আমাদের কোনো আপডেট মিস করতে না চাইলে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটি প্রেস করুন।
4 জুন অন্তত দুপুর থেকে কণ্ঠশিল্পী ও সাবেক সংসদ সদস্য মমতাজ বেগমের বিষয়ে একটি তথ্য ফেসবুকে ব্যাপকভাবে ছড়িয়ে পড়তে দেখা গিয়েছে। চ্যানেল আইয়ের লোগো সম্বলিত একটি ফটোকার্ড পোস্ট করে দাবি করা হচ্ছে মমতাজ এইডসে আক্রান্ত। মমতাজ এইডস রোগে আক্রান্ত দাবিতে চ্যানেল আইয়ের কোনো ফটোকার্ড প্রকাশ করেনি, বরং কোনো রকমের তথ্য প্রমাণ ছাড়াই চ্যানেল আইকে জড়িয়ে ভুয়া এই তথ্যটি প্রচার করা হয়েছে। এ বিষয়ে অনুসন্ধানে আরও জানা যায়, একাধিক ফেসবুক মনিটরিং টুল ব্যবহার করে তানহা নামে একটি ফেসবুক পেজ থেকে দুপুর 12টা 26 মিনিটে এ সংক্রান্ত প্রথম পোস্টটি খুঁজে পাওয়া যায়। পোস্টটি শেয়ার করে ক্যাপশনে লেখা হয়েছে, আগামীতে সংসদে গান গাইব কেডা। উক্ত পোস্টে এ সংক্রান্ত দাবির বিষয়ে কোনো সূত্র উল্লেখ করা হয়নি। পরবর্তীতে চ্যানেল আইয়ের ফেসবুক পেজে এ সংক্রান্ত কোনো ফটোকার্ড পাওয়া যায়নি। ফেসবুক পেজটি পর্যবেক্ষণ করে দেখে এ সম্পর্কে আমরা বিস্তারিত জানতে পেরেছি। তবে পেজটিতে গত প্রায় এক মাসের ফটোকার্ড পর্যবেক্ষণ করেও মমতাজের বিষয়ে কোনো ফটোকার্ড প্রকাশের প্রমাণ মেলেনি। গণমাধ্যমটির ওয়েবসাইটে মমতাজকে নিয়ে সর্বশেষ খবর প্রকাশিত হয় গত 1 মার্চ। একটি সিনেমায় তার গান গাওয়ার খবর ছিল। এ বিষয়ে জানতে চাইলে চ্যানেল আইয়ের অপারেশন এবং সিস্টেম ইঞ্জিনিয়ার মেহরাব হোসেন রবিন বলেছেন, চ্যানেল I এমন কোনো ফটোকার্ড প্রকাশ করেনি। গত 31শে মে ঢাকার একটি স্টেডিয়ামে বঙ্গবন্ধু কাপ আন্তর্জাতিক কাবাডি টুর্নামেন্ট 2024-এর সেমিফাইনাল ম্যাচের পর পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মমতাজ। অনুষ্ঠানে তিনি খালি গলায় গানও শুনিয়েছেন। টি স্পোর্টসে প্রকাশিত মমতাজের উক্ত সময়ের ফুটেজে মমতাজ তার অফিসিয়াল ফেসবুক পেজে গত 1 জুন শেয়ার করেছেন। মমতাজ এইডস বা অন্য কোনো রোগে আক্রান্ত হলে তা শুধু চ্যানেল I নয়, অন্যান্য গণমাধ্যমে প্রকাশ হতো। কিন্তু কাবাডির সেই অনুষ্ঠানের বাইরে তার রোগে আক্রান্ত হওয়ার দাবি বা তার বিষয়ে কোনো খবর সম্প্রতি কোনো গণমাধ্যমে আসেনি। মূলত 4 জুন দুপুর থেকে কণ্ঠশিল্পী সাবেক সংসদ সদস্য মমতাজ বেগমের বিষয়ে একটি তথ্য ফেসবুকে ব্যাপকভাবে ছড়িয়ে পড়তে দেখা গিয়েছে। চ্যানেল আইয়ের লোগো সম্বলিত একটি ফটো কার্ড পোস্ট করে দাবি করা হচ্ছে মমতাজ এইডসে আক্রান্ত, কিন্তু আসলে মমতাজ এইডসের রোগে আক্রান্ত নয়। আক্রান্ত শীর্ষক দাবিতে চ্যানেল আইয়ের ফটোকার্ড বা খবর প্রকাশ করা হয়নি তাদের পেজ থেকে। প্রকৃতপক্ষে কোনো রকমের তথ্য প্রমাণ ছাড়াই চ্যানেল আইকে জড়িয়ে ভুয়া এই তথ্য প্রকাশ করা হয়েছে।